Hello everyone, welcome to my channel Tithi vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। এখন বাজে 8:10, এখান থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে। ব্লগের শুরুতেই তোমাদের জানাই আজ হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তীতে আমার সকল বন্ধুদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, এখন আমি যাব ঠাকুর ঘরে। চলে এসেছি আমি আমার ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘর বলতে এটা তো বেডরুম, বেডরুমের মধ্যে অল্প একটু জায়গা করে তবে আমি এই ঠাকুরের জায়গা রেখেছি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন আমি পুজো করতে বসবো। আমার এই ছোট্ট একটা বজরংবলী, তারা তোমাদের দেখাচ্ছি। এই যে আমার এই ছোট্ট একটা বজরংবলী। আর বেডরুমের মধ্যে বড় ঠাকুর রাখতে হয় না, তার জন্য ছোট্ট একটা রেখেছি। বেশি বড় রাখার জায়গা নেই, এই অল্প জায়গার মধ্যে ছোট্ট একটা বজরংবলীকে আমি রেখেছি। এখন আমি পুজো পাঠ শুরু করব। আর এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, ফুল গুছিয়ে নিয়েছি বলতে বাজার থেকে আনা হয়েছে কলা, লাড্ডু, আর এই যে ফুল মালা টালা সব এসেছে। আর আমি এই অশ্বত্থ গাছ থেকে এই অশ্বত্থ পাতা তুলে নিয়ে এসেছি, এখানে জয় শ্রীরাম লিখবো। তো আমি এখন পুজো শুরু করব, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার পরিবারে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তাহলে সঙ্গে থাকো। কাল রাতে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো বজরংবলী ছোলা গুড় ভীষণ পছন্দ। আর নিয়ে নিয়েছি তার পছন্দের লাড্ডু, নিয়েছি 5টা লাড্ডু। আর ফলের এত দাম বা জিনিসও ঠিক মতন পাওয়া যাচ্ছে না। আমি কলা কিনেছি, দেখো কলাগুলো একদম শুকনো শুকনো হয়ে গেছে, কেনা ভালো কলা পাইনি। এখানে আমি ধূপ দ্বীপ সব গুছিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো লং। তো কর্পূরের সাথে লং জ্বালানো খুব ভালো। এখানে আমি পাজালও সাজিয়ে নিয়েছি, তো ঠাকুরের মালাও পরিয়ে দিয়েছি। খুব শর্টকাটে একদম সহজ পদ্ধতিতে তোমাদের আজকে আমি আমার পুজো পাঠ শেয়ার করব আমার বজরংবলীর আজকে হনুমান জয়ন্তীতে। তো আমি দেখো ছোট্ট একটা মালা করে নিয়েছি, মা কালীর জন্য মালা এসেছিলো একটা, তো ছোট মালা আসেনি, তাই জন্য আমি ওখান থেকে কিছু ফুল বার করে তবে আমি নিজের হাতে মালা গেঁথেছি। তো ভগবানকে নিজের হাতে মালা গেঁথে পরানোটা বেশি ভালো। তো যেখানে বসাবো সেখানে একটু ফুল আর একটু চাল দিয়ে জায়গাটা একটুখানি পুজো করে নিচ্ছি। তো নতুন বস্ত্র ওখানে পাতিয়েছি, ওইটুকু জায়গার মধ্যে এর থেকে ভালো জিনিস আর পাওয়া যায় না, মানে রাখা ওখানে একটা কিছু পাতবো সেরকম সাইজেরও পাওয়া যায় না, একদম ছোট্ট। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে ঠিক জানি না। তো আমি এখন চামেলির তেল দিয়ে আর মেটে সিঁদুর আমি দিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি বুকে দিয়েছি জয় শ্রীরাম বলে, আগে রামের নামে সিঁদুর দিতে হয়, তারপরে দিতে হয় পায়ে। দিয়ে দিচ্ছি আমি চামেলির তেল। এই ফটোর উপরেই দিতে দিতে ফটোটা একটু কেমন হয়েও গেছে, তো ফটোটা পাল্টাবো বিশেষ দিনে। তো আমি দিয়ে দিয়েছি মৌলি সুতো আর এই মালাটা, এখানে 11টা ফুলের মালা আছে। তো আমি এখন আমার ভোলা মহেশ্বরকেও পুজো করে নিচ্ছি।
নিয়ে নিয়েছি পান, দুটো লবঙ্গ আর দুটো এলাচ সুপারি। আজকের দিনে কিন্তু বজরংবলীকে পান দেওয়া খুবই ভালো, আর পান তো অবশ্যই দিতে হয়। দিয়ে দিয়েছি পৈতে, দক্ষিণা, মৌলি সুতো, মেটে সিঁদুর, চ্যামেলির তেল। এই কটা কিন্তু একদম ভুললে চলবে না, এই কটা কিন্তু দিতেই হবে। আর আমার জায়গাটা খুব ছোট, কিন্তু থালাটা একটু বড় নিয়ে ফেলেছি। তো দেখতেই পাচ্ছ কতটা বাড়তি হয়ে গেছে। ফলের মধ্যে একটা চৈত্র ফল নিয়েছি আর 5টা কলা নিয়েছি। ওইটুকু জায়গার মধ্যে যতটা ধরে ততটুকুই আমি ব্যবস্থা করেছি। সব কিছুতে আমি সিঁদুরের তিলক করে দিচ্ছি। আর আজকের দিনে তুলসীর মালা, এমনিও প্রতি মঙ্গলবার তুলসীর মালা বজরংবলী খুব পছন্দ করে, কিন্তু ওইটুকু জায়গার মধ্যে আমি তো আর মালা পরাতে পারবো না। তো তুলসীর ডাল দিয়ে আমি খুব ভালো করে সাজিয়ে দেবো। তো দেখো আমি সাজিয়ে দিয়েছি, চরণে আমি গাঁদা ফুল দিয়ে দিয়েছি। নিচে বসে সব কিছু গুছিয়ে এখন আমি সব উপরে তুলে দেবো, সিংহাসনের উপরে সব কিছু এক এক করে তুলে নিয়েছি। এখন আমি সকালবেলা বটপাতা তুলে নিয়েছি, বটপাতা না এটা অশ্বত্থ পাতা তুলে নিয়ে এসেছিলাম। তো এখন আমি এর মধ্যে রাম লিখব আর পেন দিয়ে পরে আমি আর 108টা জয় শ্রীরাম লেখো, রাম সীতা লেখো, মানে রাম দিয়ে যা কিছু লিখতে পারো। বজরংবলী রাম নাম শুনলে কিন্তু ভীষণ সন্তুষ্ট হয়, রাম ডাকলে পরে বজরংবলীর ডাক পাওয়া যায়। তো দিয়ে দিলাম একটা পদ্ম, তো ওখানে জায়গা নেই বলে আমি এখানে মা কালীর পাশে দিয়ে দিয়েছি। সব কিছু একটু স্পর্শ করিয়ে দেবো। তো ফলটাকে স্পর্শ করিয়ে দিলাম। আর এখানে তো সব কিছুই ছিল, তোমাদের তো আমি এক এক করে সব দেখিয়েছি, এগুলোকে আমি এখন স্পর্শ করিয়ে দেবো। এরপরে আমার প্রত্যেকটা দেয়ালে যেখানে যেখানে বাস্তু হিসাব করে আমি হনুমানজির ছবি আমি রেখেছি, সেখানে আমি এখন তিলক পরাবো। তো এই পাশটায় আমার দক্ষিণ দিকে বজরংবলী উড়ন্ত ছবি আছে, আর এখানটা বজরংবলীর বসা ছবি আছে। তো বুকে শ্রীরামের ছবি আছে বলে বুকে আগে সিঁদুর দিতে হয়, তো সিঁদুরের তিলক দিয়ে দিলাম। যাব আমি এখন এক মেন ডোরে। তো আমার বাড়ির বাইরেও পঞ্চমুখী বজরংবলী আছে, দেখতেই পাচ্ছ। তো বজরংবলীটার বয়স হয়েছে 4 বছর, পাল্টাতে হবে একটা ছবি আমার এবার। তো নষ্ট হয় না বলে আর পাল্টানোর কথা মনে পড়ে না, ভীষণ অসুবিধা হয় আমার এখানে তিলক পরাতে, হাত যায় না, তবুও মনে হয় যেন আমি পড়ে যাব। তো খুব সাবধানে আমি পরালাম। তো সবসময় পরানো হয় না, বিশেষ দিন ছাড়া। তো আমি দরজাতেও আমি তিলক দিয়ে দিয়েছি, যে কোনো বিশেষ দিনে দরজায় যদি তিলক কাটা যায়, মানে কাটা যায়, খুবই ভালো হয়। তো চলে আসলাম আমি এখন ঘরে। আর এখন আমি লাল কালির পেন দিয়ে আমি এখানে জয় শ্রীরাম লিখব, রাম সীতা লিখব, শুধু রাম লিখব।
তো 108টা, 51টা, 28টা, যে যে কয়টা লিখতে পারো। আর লিখতে গেলে মুখে যদি শব্দ উচ্চারণ হয় তাহলে সেই নামটা করা হয়, তো সেইভাবে। আর আমি আমার ছেলে মেয়ের জন্য কিছু পাতা রেখে দেবো, ওরাও স্নান করে যার যার মতন লিখবে। আর পেন দিয়ে লিখতে না আমার একটু অসুবিধা হচ্ছে না, খুব মানে আস্তে আস্তে করে লিখছি যাতে পাতাটা না ছিঁড়ে যায়। ছিঁড়ে গেলে কিন্তু পাতাটা বাদ দিয়ে দিতে হবে। তো হাতের পরে রেখে একে রেখে আমি লিখেছি। তো আমি এখানে লিখে নিয়েছি 108টা রাম সীতা লিখেছি একটা পাতাতে, একটা পাতাতে জয় শ্রীরাম লিখেছি। এইভাবেই লিখেছি। তোমরা যদি পারো তোমরা এইভাবে লিখতে পারো। তো শুধু রাম লিখেও তোমরা বজরংবলীর কাছে দিতে পারো, বজরংবলী ভীষণ খুশি হয়। তো সব কিছুতে আমি এখন সিঁদুরের তিলক দিয়ে বজরংবলীকে স্পর্শ করিয়ে আমি রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে লিখেছি, আর কালারটা না নীল দেখাচ্ছে, কিন্তু এটা লাল কালি, এটা লাল কালি হিসাবেই কেনা, কিন্তু লাল কালি দিয়ে তোমরা লিখবে, লাল স্কেচ পেন দিয়েও লিখতে পারো। তো সব কিছুতে আমার তিলক দেওয়া হয়ে গেছে। আমি এখন বজরংবলীকে স্পর্শ করিয়ে তারপরে সামনে রেখে দেবো। তো এখানে যেহেতু আমার জায়গা কম, তার জন্য আমি এখানে রাখতে পারলাম না। তো সব কিছু গোছানো হয়ে গেছে, এখন আমি আরতি করব। এখন আমি কর্পূর দ্বীপটা জ্বালিয়ে দেবো। তো কর্পূরের মধ্যে দুটো লং রেখেছিলাম, তোমাদের আমি আগেই দেখিয়েছি, লং দুটো কিন্তু ফুল সমেত হতে হবে। তো তোমরা যারা আমার পুজো ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানবে আমি শিব পুজোর সময়ও আমি এরকমভাবে আমি কর্পূর জ্বালিয়ে থাকি। আর এটা জ্বালালে কিন্তু মনস্কামনা পূর্ণ হয়। তো লংটা যখন রাখবে তখন একটু মনস্কামনা বলে তবে এটাকে ধরিয়ে দেবে। এখন আমি হনুমান চল্লিশা পাঠ করে নেব। তো সবার প্রথমেই আমি শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্রটা পাঠ করব। আগে রামচন্দ্রের মন্ত্র পাঠ করার পরে তবে আমি হনুমান চল্লিশা পাঠ করব। তো হাতে একটা জবা ফুল নিয়ে নিয়েছি।
তো আমার হনুমান চল্লিশা পাঠ করা হয়ে গেছে। তো খুব সংক্ষেপে একদম সহজ পদ্ধতিতে বজরংবলীর পুজো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে কমেন্টে জয় শ্রীরাম লিখতে একদম ভুলো না। তো আজকে যারা আমার ভিডিওটা দেখছো এখন, তাদের জন্য ভগবানের কাছে আমি একটা জিনিসই চাইবো, আমার সকল বন্ধুদের মঙ্গল করো। তো এই যে বট পাতা, এই অসত্য পাতা রেখে দিলাম ছেলে মেয়ের জন্য, ওরা স্নান করে উঠে এই পাতাতে জয় শ্রীরাম লিখবে, কারণ সিঁদুর দিয়ে না লিখতে খুব কষ্ট হয়, কষ্ট হয় বলতে দাগ পড়তে চায় না। তো চলে আসলাম আমি রান্নাঘরে। আজকে যেহেতু নিরামিষ, আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে, তিন দিকে তিনটে ফটাফট রান্না করে নেবো। উচ্ছে দিয়ে ডাল করব আর মিঠাইয়ের খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো স্নান এই পুজো দিয়ে উঠে প্রতি বছরই আমি মন্দিরে যাই, তো এবছর যা রোদ্দুর তাতে আর আমার আর ইচ্ছা করলো না যাওয়ার জন্য। আর সেই মন্দিরে না এবছর সেইরকমভাবে পুজো হচ্ছে না, তাই ভাবছি একবারে বিকালবেলায় যাব। তো আজকে এই তেঁতো দিয়ে ডাল হবে, আমের টক হবে আর আলু ভাজা করবো, আর বেশি কিছু করবো না। আমি যেহেতু ভাত খাবো কি না ঠিক নেই, আমার ইচ্ছা নেই খাওয়ার, তো ভাবছি গুড় জল, ছোলা, কলা আর ছোলার ছাতু এইসব খেয়ে আজকের দিনটা আমি কাটিয়ে দেবো। তো গরমের কথা মাথায় রেখে আমি উচ্ছের ডালটা করলাম। এইভাবে উচ্ছের ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে, যদি সজনে ডাঁটা পাওয়া যায় ডালটার স্বাদ আরও বেড়ে যায়। তো আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে, আমার গলাটাও শুকিয়ে গেছে, খিদেও পেয়েছে। তো আমি একটা আম কেটে নিয়েছি, আমটা কিন্তু কাঁচা মেটে আম। তো রান্নাবান্না এখানে হয়ে গেছে, তোমাদের আরেকবার দেখিয়ে দিই আজকে কী মেনু ছিল। আম দিয়ে ডাল, তেতো দিয়ে, আম দিয়ে ডাল না, আমের টক আর তেতো দিয়ে ডাল। তো বিকেলবেলা যাব আমি মন্দিরে, তার জন্য আমি কিনে নেবো 11টা হনুমান চল্লিশা, 11টা, 21টা, 3টে, 5টা, যা পারো হনুমান চল্লিশা বই যদি দান করা যায়, মানে মন্দিরে দেয়া যায়, খুবই ভালো। মন্দিরেও দিতে পারো, সবার হাতে হাতে বিলি করাটাও খুব ভালো। তো বিকেলবেলা চলে আসলাম, প্রথমেই চলে আসলাম দশকর্মার দোকানে। দশকর্মার দোকানে এসে আমি হনুমান চল্লিশা বই নিয়ে নিয়েছি, সাথে চামেলির তেল, মেটে সিঁদুর, যা যা বজরংবলীর পছন্দ সব কিছু আমি নিয়েছি। আর দোকান থেকে লাড্ডুও নিয়েছিলাম। তো চলে আসলাম মন্দিরের কাছে। দেখো মন্দিরটা কিন্তু তোমাদের বলেছিলাম সেই রকমভাবে পুজো হচ্ছে না, আর এই মন্দিরটা কিন্তু একদম আমাদের পাড়ায় যে মন্দিরটা না, ঠিক সেই রকম মন্দিরটা। তো এই মন্দিরে বজরংবলী আছে, আর এখানে মা কালীও আছে, রাধাকৃষ্ণ আছে, তোমাদের সব দেখাবো। তো আমি এসছি প্রায় 4:30 4:45টার সময়। তো তখন মন্দিরটা তালা বন্ধ, দুপুরবেলা পর্যন্ত ছিল খোলা, তো তালা বন্ধ, একটু পরেই তালাটা খুলবে। আমি একটু ওয়েট করব, সব ঠাকুরের দর্শন করে নেব। তো সন্ধে হতেই তালাটা খুলে দিয়েছে। তো তোমাদের ভালো করে দেখাই। জয় শ্রীরাম, জয় বজরংবলী। তো এখানে আমি মিষ্টির প্যাকেট আর চল্লিশা বইটা যা যা নিয়েছি সব কিছু এখানে রেখে দিলাম, তারপরে চরণে ঠিক রেখে দেবে। তো আমাকে একটু মাথায় তিলক দিয়ে দিয়েছে, তো তিলকটা এমন জায়গায় দিয়েছে তো মনে হচ্ছে যেন আমি সিঁদুর পরেছি, একটু মাঝখানে দিলে ভালো হতো।
তো আমি এখন সব ঠাকুরের দর্শন তোমাদের সাথে করাবো। তো এখানে দেখো বজরংবলীর পাশেই কিন্তু ভোলা মহেশ্বর আছে। ধূপ দ্বীপটা আগে দেখিয়ে নেব, কারণ সন্ধে হয়ে গেছে। তো আমি এখানে ধূপ দ্বীপটা দেখিয়ে দিয়েছি। বাড়িতে গিয়ে আমি বাতি দেবো, বাতিটা আর আনতে ভুলে গেছি। তো এখানে রাধাকৃষ্ণ আছে আর তার পাশেই মা কালী আছে। মা কালীর মুখটা দেখলে না প্রাণ ঠান্ডা হয়ে যায়। তো তার পাশেই কিন্তু বজরংবলী আর ভোলা মহেশ্বর, এই কটা ঠাকুরই এই মন্দিরে আছে। তো এখন আমি বাড়ি চলে যাব। তো ফাইনালি চলে আসলাম আমি বাড়ি। বাড়ি এসে সন্ধে দিতে হবে, তার জন্য আমি ওখানে আর বেশি লেট করিনি। তো এখানে আমি বাতিটা দিয়ে দিয়েছি, ঘিয়ের বাতি। তো সন্ধে দিয়ে তারপরে সবাইকে আমি প্রসাদ দেবো। আর ছেলেকে আমি জিলাপি আনতে পাঠিয়েছিলাম, তো জিলাপিটা আমি আগে দিইনি, কারণ মিঠাই রয়েছে, আমি রাখবো কোথায় জিলাপিটা, নিচে রাখলেই মিঠাই যদি মুখ দিয়ে দেয়, তার জন্য আমি আনিনি। তো জিলাপিটা পরে আনতে দিয়েছি। আর আমি আসার সময় জিলাপি লাড্ডু এগুলো কিনবো, কিচ্ছু পাইনি, বাজারে সব শেষ। তো ছাদে আমার পতাকা আছে, তো ছাদে আমি প্রত্যেক দিনই সন্ধ্যে দিতে আসি। তো আজও বিশেষ করে একটা বাতি দিয়েছি এখানে, আর পাশেই কিন্তু বেল গাছ আর তুলসী গাছ রয়েছে। তো এখন যেহেতু হাওয়া হচ্ছে না বলে পতাকাটা ওরা দেখাতে পারলাম না, তো চলে আসলাম নিচে। আর প্রসাদও গুছিয়ে নিয়েছি, কলা, লাড্ডু, ছোলা, জিলাপি, আখের গুঁড়ো আছে, এইটুকুই আমি ব্যবস্থা করতে পেরেছি।
ভিডিওর শেষে আরও একবার বলি, জয় শ্রীরাম, জয় বজরংবলী, ওং হানুমাতে নমো নমঃ। তো তোমরাও একবার কমেন্টে লিখো। আর আজকের ভিডিও কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, লাইক করতে একদম ভুলো না। আর কমেন্টে জানিও কোনো ভুল ত্রুটি হলে। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you for watching, bye.